পেশেন্টের নাম পারমিতা ধর, আমি তার হাজবেন্ড, আমার নাম গণেশ পাল, আমরা নারায়ণপুর থেকে এসেছি। তো প্রথম আমরা গত বছরে মার্চ মাসে ওর মাথায় মানে যন্ত্রণা হতো, তো তারপরে আমরা চোখের সমস্যা হতো, তারপরে আমরা ওটা নিয়ে ডাক্তারের চোখের ডাক্তারের কাছে গেলাম। তো সেখান থেকে ওকে বলা হলো যে ব্রেন টিউমার হয়। তো আমরা আমরা গত বছরে মার্চেই ভেলুরতে যাই এবং সেখানেই বায়োপসি করে ধরা যায় যে ওর লাং থেকে স্প্রেড করে ওর টিউমারটা ব্রেনে গেছে। এবং তারপরে আমরা কলকাতায় এসে তার পরদিনই ছটা কেমো হয়েছে, দশটা রেডিয়েশন হয়েছে। দীর্ঘদিন প্রায় এক মাস ভালোই ছিল, নিজের যাবতীয় কাজ টুকটাকি সাংসারিক কাজ করছিল। কিন্তু গত এপ্রিলের পনেরো তারিখ থেকে শরীরটা ক্রমশ উইকনেস হতে শুরু করে এবং আমরা উনত্রিশ তারিখ তিরিশ তারিখে হাসপাতালে যাই এবং ডাক্তার এমার্জেন্সিতে দেখে ভর্তি নিয়ে নেয় এবং তখনও হাঁটাচলা করছিল পেশেন্ট, নিজেই বাড়ি থেকে নেমে হাসপাতালে নিয়ে পায়ে হেঁটে গেছে। এবং যত দিন যাচ্ছে পেশেন্টের অবস্থাটা ক্রমশ খারাপ হয়েছে বর্তমানে এবং বিছানায় শুয়ে আছে। কিন্তু বর্তমানে এখন সবই রাইস টিউবের মাধ্যমে খাচ্ছে। তো আমরা এই আজকে এসেছি এই জেনারেল আয়ুর্বেদায় এই আশা নিয়ে। তো আমার শাশুড়ির দু হাজার সতেরোয় ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছিল, তো সেখান থেকে চিকিৎসা উনি রিকভার করে ফেলেছিল। তো গত দু হাজার চব্বিশে উনি নভেম্বরে মারা যায়। যখন আমার স্ত্রীর ক্ষেত্রে জানতে পারি তখন আমরা তাকে সবসময় ভরসা জুগিয়েছি, তার পাশে থাকার চেষ্টা করেছি, প্রতি মুহূর্তে তাকে বলেছি না তুমি ঠিক হয়ে যাবে, ঠিক হচ্ছ, একটু বেটার হচ্ছ। এবং আমি ঝড় বৃষ্টি বা কোনো কাজের উপেক্ষা না করে সবসময় প্রায়োরিটি ওর চিকিৎসার জন্য দিয়েছিলাম, কিন্তু তাতেও সব কিছু ঠিক হলো না।